I want Sarthak, আর আমি ওকে আমার জীবনে পেতে চাই at any cost, any cost, যে কোনো কিছুর বিনিময়, এমনকি শোলকেরও বিনিময়। 14 দিন, আর 14 দিন সময় আছে। শাড়ির ডেলিভারি দেবে, না হলে হাজত বাস হবে। আর ওই হাজত বাসের পরিপ্রেক্ষিতে ডিভোর্সের ফাইলও হবে। এরপর যা যা খেলার আমি খেলে দেব। আপনি ভাববেন না, আপনি তো একটা পুঁটিকে দেখেছেন, এরকম অনেক মাছ আছে আমাদের পুকুরে। এক একটাকে ব্যবহার করব বোরের মতো। আর আপনার ওই কুইন ইস্কাবলের বিবি শোলক মুখার্জি উড়ে যাবে।
দাঁড়াও রানী, দাঁড়াও। তুমি যাকে ইস্কাবনের বিবি বলে উড়ি দিচ্ছ, কোনো লাভ নেই। ভুলে যেও না, এটা কোনো তাসের ঘর নয়, আর এখানে কোনো তাস খেলাও হচ্ছে না। আরেকটা কথা, 14 দিনের মধ্যে ও শাড়ি ডেলিভারি দেবে এবং তার জন্য যা যা করবার সব কাজও করবে। আর ওর পাশে দাঁড়িয়ে থাকবো আমি। ইয়েস। আর তোমার অবস্থাটা কি হবে জানো? তুমি না পাবে মুখার্জি বাড়ির অন্তর্মহল, না পাবে মুখার্জি বাড়ির ঘর, না পাবে মুখার্জি বাড়ির ছেলে সার্থককে বর হিসেবে। It's my promise. It's my promise.
Hello,
পেয়েছো তুমি? খুঁজে পেয়েছো ওকে? ও কি সত্যিই তোমার বাবার পিয়ের কাছে গেছে?
উনি এসেছিলেন।
ও, তা কি বললো ওখানে? মানে পুরো ব্যাপারটা কি জানাজানি হয়ে গেছে?
কিন্তু জানাজানি হয়েও লাভ নেই, সই হয়ে গেছে। এবার সেই সইয়ের মতন করেই কাজ করতে হবে। ওকে 14 দিনের মধ্যে সমস্ত শাড়ির ডেলিভারি করতে হবে, যেটা নেক্সট টু ইম্পসিবল।
আর যদি পসিবল হয়ও,
কি?
বলছি যদি পসিবল হয়ও, তাহলে আগুন আছে না, পেট্রোল, পেট্রোল আছে, ওই পেট্রোল ছিটিয়ে দেবো, তারপর একটা দেশলাই কাঠি জ্বালিয়ে ওখানে ফেলে দেবো, ব্যাস সব শেষ।
শোলক মুখার্জি শেষ, ওর ব্যবসা শেষ, ওর স্বপ্ন শেষ, সোজা হাজতে। চুক্তিপত্র লঙ্ঘন করার দায়ে সোজা হাজতে। কোর্টে এমন দৌড় করাবো না যে জুতোর শুকতলা হয়ে যাবে। উঠলেন বাবু, চলুন যাওয়া যাক। রানী চলো।
হ্যাঁ চলুন।
কি বলছেন কি আপনি বাবা?
হ্যাঁ, আমার আগেই সন্দেহ হয়েছিল তোকে ফাঁসানোর চেষ্টা করা হবে। শোলক, তুই কিন্তু খুব বিপদের মধ্যে রয়েছিস। আগামী 15 দিনের মধ্যে সমস্ত শাড়ি ডেলিভারি দিতে না পারলে তুই কিন্তু শেষ। তোর নামে আইনি মামলা হবে, থানা পুলিশ হবে, আর কি কি হবে আমি কিচ্ছু জানি না।
তাহলে আমি পুটিরাম চাকিকে ফোন করে বলে দিচ্ছি, জানিয়ে দিচ্ছি যে এতটা অল্প সময়ের মধ্যে আমরা এতগুলো শাড়ি ডেলিভারি দিতে পারবো না।
উপায় নেই, সই সাবুত হয়ে গেছে, চুক্তি হয়ে গেছে, সব হয়ে গেছে। এখন 15 দিনের মধ্যে তোমরা ডেলিভারি করতে বাধ্য।
কিন্তু এতগুলো শাড়ি।
এক মিনিট, এক মিনিট বাবা। শাশুড়ি মা, এই কথাটার মধ্যে মা শব্দটা জড়িয়ে আছে, তাই না?
কি বলতে চাইছো তুমি?
না ভাবছি আপনি আমাকে কি রূপ দেখালেন। হ্যাঁ, কি রূপ? কেন করলেন? কেন একটা জালের মধ্যে আমাকে জড়ানোর চেষ্টা করলেন? কি ক্ষতি করেছি আমি আপনাদের? কি ক্ষতি করেছি? আপনার ছেলে আমাকে ভালোবাসে, আমি আপনার ছেলেকে ভালোবাসি, আমরা দুজন দুজনকে ভালোবেসে বিয়ে করেছি। আমরা তো কোনো অন্যায় করিনি, কোনো অপরাধ করিনি। আমি আপনার বাড়ির লক্ষ্মী বউটি হয়ে থাকার চেষ্টা করেছি, আপনারা আমাকে মেনে নেননি। বারবার বারবার মজুর বলে আমাকে দূরে সরিয়ে দেওয়ার চেষ্টা করেছেন। কি চাইছেন আজকে আপনি? কি চাইছেন?
বরাবরের মতন এই বাড়ির থেকে ঠেলে ফেলে দিতে চাইছি তোমায়। বরাবরের মতন এই বাড়ির চৌকাঠ পার করে তোমাকে দূরে সরিয়ে দিতে চাইছি। এই বাড়িটা তোমার জায়গা নয় শোনো, এই বাড়িতে তুমি টিকবে না। একদম মাথায় ঢুকিয়ে নাও, এই বাড়িতে তুমি টিকবে না, কারণ তোমার জায়গায় এই বাড়িতে অন্য কেউ থাকবে। কেন জানো? কারণ আমি তোমাকে পছন্দ করি না, আমি তোমাকে কোনোদিনও মেনে নিইনি আর কোনোদিনও মেনে নিতে পারবো না। এই বাড়িতে তোমার পরমায়ু আর মোটেই 14 দিন।
ইয়েস, আর 14 দিন। আর এই 14 দিনের মধ্যে তুমি তোমার অর্ডার সাপ্লাই দিতে পারবে না, কারণ এটা তোমার পক্ষে সম্ভবই নয়। আর তারপর তোমার সঙ্গে কি কি হবে তুমি কল্পনাও করতে পারছো। জাস্ট দেখতে থাকো তুমি কি কি ফেস করবে, তুমি দেখতে থাকো। তুমি নিজের জীবনটা শেষ করে দিয়েছো শুধু মুখার্জি বাড়ির ছেলের হাতে সিঁদুর পরে। তুমি শেষ।
এক মিনিট শাশুড়ি মা, এক মিনিট। শেষ হওয়ার জন্য তো শোলক মুখার্জির জন্ম হয়নি। এই শাড়ি তো তৈরি হবে, আর সেই শাড়ি ডেলিভারিও হবে, আর সেই শাড়ি বিক্রির টাকাও হবে। সেই টাকা দিয়েই শহরে আমি একটা আপিস কিনব। দরকার পড়লে আপনাদের বাড়ির সামনেই একটা আপিস কিনব। সেই আপিসে আমি চালাবো, সেই আপিসেই আমি ব্যবসা শুরু করব। শাড়ি শুধু আমার ধান্দা নয়, শাড়ি আমার সৃষ্টি, আমার অনুভূতি, আমার সবকিছু। শাড়িকে ঘিরেই আমি বড় হয়েছি। সুতো, থান, নকশা এইসবই তো করি আমরা। আমরা গ্রামের মজুর হতে পারি, কিন্তু আমরা কম বড় শিল্পী নই। আমরা প্রমাণ করে দেব যে আমরা সব পারি। মানুষ চাইলে সব পারে। আমি আপনাকে বাজি রেখে বলছি শাশুড়ি মা, আমি তো এই শাড়ি ডেলিভারি করব, এই শাড়ি সাপ্লাই করব। নিজেই নিজের পাওনাটা কড়ায় গন্ডায় বুঝে নেব।
দরকার নেই এসবের, কিচ্ছু দরকার নেই শোলো, কারণ তোমার ওই মজুররা শাড়ি তৈরি করতে করতেই এই বাড়িতে আর একটা উৎসব শুরু হয়ে যাবে।
কিসের উৎসবের কথা বলছেন আপনি?
জানতে পারবে, তুমি নিশ্চয়ই জানতে পারবে, সব জানতে পারবে। বরং বলা ভালো, আমি তোমার বাড়িতে গিয়ে, I mean ওই জমিনহাটার বাড়িতে নিজে গিয়ে তোমাকে জানিয়ে দিয়ে আসবো, কেমন?
হ্যালো হ্যালো হ্যালো,
কি বললো?
উনি ভাবছেন যে আমি শাড়ি ডেলিভারি করতে পারবো না। আপনিও তাই ভাবছেন, আমার স্বামীও তাই ভাবছে। কিন্তু এই শাড়িগুলো তো আমি ডেলিভারি করবই, যেভাবেই হোক, যেভাবেই হোক এই শাড়িগুলো আমি ডেলিভারি করবই। আমরা এতগুলো মজুর আছি, আমরা সবাই মিলে ঠিক শাড়িগুলো তৈরি করে নেব।
কাজটা কিন্তু খুব রিস্কি, তুমি বুঝতে পারছো না। খুব বিপদের মধ্যে পড়ে গেছি আমরা। তোমাকে যেভাবে ফাঁসানো হয়েছে।
আপনি ভাববেন না, আমি যখন একবার বলেছি যে আমি পারবই, আমি তো পারবো, আলবাত পারবো। এই লড়াইটা আমি জিতবই, যেভাবেই হোক, কেউ আটকাতে পারবে না আমাদের। আর শহরের বুকে নাম লিখে দিয়ে আসবো শোলকের।
তুমি কখন এলে?
একটু আগে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনার কথা শুনছিলাম। শোলক ফোন করেছিল?
সেই মেয়ের তেজ এখনো কমেনি। কি বলছে জানো? ও ঠিক সময়ের মধ্যে নাকি শাড়ির ডেলিভারি করে দেবে। এত কিছুর পরেও সেই একই কথা বলছে।
না, আমি আর রিস্ক নেব না। এই 15 দিনের মধ্যে আপনি বিয়ের জন্য প্রিপারেশন নিন আর বিয়ের জন্য প্রস্তুত হন।
ঠিক বলছো তো?
আর 15 দিন, আর ঠিক 15 দিনের মধ্যে শোলক জেলের ভেতরে, আর সার্থককে আমি তুলে নিয়ে আসবো। তারপরে যা যা লিগ্যাল ফর্মালিটিস আছে সেগুলো করে সোজা বিয়ের পিঁড়িতে।
আচ্ছা ঠিক আছে, কিন্তু আমার কথাটা শোনো।
মাফ করবেন, আমাকে না করবেন না। আমি বাবা মায়ের সাথে সমস্ত কথা বলেছি, সমস্ত আট ঘাট বেঁধেই আমি নেমেছি। এই 15 দিন টাইম, ও শাড়ির ওপর নকশা তুলুক আর আমি আমার জীবনের ওপর নকশা তুলব। এই 15 দিন, এই 15 দিন হলো গিয়ে আমার জীবনের সবচেয়ে ইম্পর্টেন্ট দিন। শোলক যখন শাড়ির ওপর নানা রকম ডিজাইন তুলবে, তখন আমি সার্থককে নিয়ে অনেক স্বপ্ন দেখব। আমি আপনাকে বলছি যে শোলক আর এ বাড়িতে আসবে না 15 দিন। এই 15 দিনের মধ্যে যদি sholok saree বানিয়েও ফেলে, তাহলে পুটিরাম চাকি শাড়ির কোয়ালিটি দেখে নাকচ করে দেবে। আর তারপরে আগুন জ্বালিয়ে দেবো শাড়িগুলি নিয়ে মাঠের মধ্যে। তার দায়িত্ব আমার। মুখার্জি পরিবারে কোনো আঁচ আসবে না, আমি আপনাকে কথা দিচ্ছি। কিন্তু তার বদলে আমার একজনকে চাই, সার্থক, সার্থক মুখার্জি।
দেখ শোলক, আমি তোকে যেটা বলছি সেটা মন দিয়ে শোন।
কি মুখার্জি বাড়ির কর্তা শোলকে ত্রাতা হয়ে এলেন নাকি? হ্যাঁ
তুমি
হ্যাঁ আমি। তাহলে খবরটা পেয়ে গেছেন কোথায় কি ঘটছে, আর এটাও নিশ্চয়ই বুঝে গেছেন কে চাল চালছে আর কে মত করছে।
এখানে এসেছো কেন?
আরে আসবো না, আমার টাকা খাটছে। আমি যখন তখন আসতে পারি, 1-2 টাকা তো নয়, ওটা ওই 75 লক্ষ 80 লক্ষ টাকা আমার খাটছে, তাও একেবারে সই সাবুত করে দিয়েছি। টাকায় টাকায় হচ্ছে 20 পয়সা সুদ। আরে বাবা, সুদের টাকা কি কখনো ছাড়া যায় গো?
এই শাড়ি বানানো হচ্ছে নাকি ওই টাকা উড়িয়ে সব ফুর্তি ফাত্তা হচ্ছে? তাহলে কিন্তু শোলক, কোমরে দড়ি পরিয়ে তোকে এড়িড় করে টানতে টানতে এখান থেকে নিয়ে যাব। শোলক, তুই কিন্তু আমাকে চিনিস না। এদিকে জলে বাঘ আমি, আর ওদিকে ড্যাঙায় পুটিরাম চাকি।
হ্যাঁ জানি সব। এখন আপনারা সব মিলে মিশে মতলব করে এটা করেছেন আমার সর্বনাশের জন্য, তাই না? আসলে মুখার্জি পরিবারের টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্ট হয়ে তারপর আমার কাছে এসেছে, তাই না?
ঠিক ধরেছে, ঠিক ধরেছে। তোর শ্বশুর মশাইয়ের কিন্তু বুদ্ধি আছে, একেবারে খরিদ্দার লোক, ঠিক পার করে নিয়েছে। কিন্তু শ্বশুর মশাই একটু লেট হয়ে গেছে। ওই যে শৈশব তো আগেই করা হয়ে গেছে।
সই সাবুত আগে করা আছে সেটা আমি জানি রে, জানি। আর সেই সঙ্গে এটাও জানি যে আমার বৌমা অসম্ভবকে সম্ভব করে দেখাবে, সমস্ত শাড়ি তৈরি করে তবে দেখাবে।
দাদা কি তাতে কি? হ্যাঁ, চুক্তিপত্রে লেখা আছে যদি ওই শাড়ির কোয়ালিটি ভালো না হয় তাহলে সব বাদ দিয়ে দেবে।
মানে কি বলতে চাইছেন কি আপনি?
মানে আমি বলতে চাইছি ওই শাড়ির কোয়ালিটি যদি পুঁটিরাম চাকির ভালো না লাগে ছুঁড়ে ফেলে দেবে, নতুবা আগুনে পুড়িয়ে দেবে। আরে যতই পরিশ্রম করো না কেন কপালে কিন্তু ঢুডু ঢুডু। এই ব্যবসা পুরো লস, এই ব্যবসা পুরো লস। আরে লাল বাতি চলে গেছে, লাল বাতি চলে গেছে। শোলক, তোর জীবন কিন্তু এবার শেষ। জামাই বাবা, তোমাকে একটা কথা বলি, দেখো তুমি বরঞ্চ বাড়িতে ফিরে যাও, তোমার মায়ের সঙ্গে গিয়ে ওই পারিবারিক ব্যবসাটায় যোগ দাও। এখানে বসে থেকে খামোখা পাগলামো করে কোনো লাভ হচ্ছে না আর কি। দেখো মানে আমি তোমার গুরুজন হিসেবে তোমাকে এই উপদেশটা দিলাম আর কি, নিজের আখের বুঝিয়ে চলো বাবা।
আর এই শোলকের কিন্তু কোনো গতি নেই হাজত বাস করা ছাড়া।
এমন মার মারবো না মনসা চরণ যে ওই চরণ দিয়ে আর তুমি হাঁটতে পারবে না। আদিত্য রাজ মুখার্জিকে তুমি চেনো না, কিন্তু পুটিরাম চাকি আমাকে চেনে। আর ওই পুটিরাম চাকি যাদের চামচা, যাদের দু পায়ে তেল মাখায়, সেই কোম্পানিটাকেও কিন্তু আমি চিনি। আর সেই কোম্পানির মালিকেরই একমাত্র মেয়ে হচ্ছে
রানী, রানী, রানী বাসু।
তুমি এখানে।
দেখতে এলাম জমিন হাটায় নাকি সার্কাস চলছে। গ্রামের একটা মেয়ে শোলক মুখার্জি, গ্রামের মজুর, সে নাকি শাড়ির ব্যবসায় নেমেছে। পিপিলিকার পাখা গোজায় মরিবার তরে। কি তাই তো? কি শোলক, কি মনে হচ্ছে, শাড়ি বানাতে পারবে?
তুমি এখানে কেন এসেছো? কি করতে এসেছো এখানে?
উমা, আমি আসবো না। তুমি আমার কাছ থেকে আমার সবকিছু কেড়ে নেবে আর আমি সেগুলো ফেরত নিতে আসবো না। হ্যাঁ,
কি কি কেড়ে নিয়েছি আমি?
এই যে সার্থককে তুমি কেড়ে নিয়েছো। এখানে এখানে আমার বিয়ে হবে, এখানে পার্টি হবে, এখানে সেলিব্রেশন হবে, লোকাল ডান্স হবে, প্রচুর প্রচুর গেস্ট আসবে। ডেস্টিনেশন ম্যারেজ হবে। অবশ্যই সেই বিষয়ে তুমি আবার জানো না, শিক্ষা দীক্ষা কিছুই তো নেই।
কি বলছো কি তুমি?
ফিরে যাও সার্থক, ঘরে ফিরে যাও, পাগলামি করো না। মনসা চরণ ঠিকই বলেছে, এই মেয়ে শেষ, আগে এগোলেও শেষ, পিছলেও শেষ, শাঁখের করাতের মতন অবস্থা। যাই হোক, আমি এখানে জায়গাটা পরিদর্শন করতে এসেছিলাম। বানাও বানাও শাড়ি বানাও, আমাদের ঘরেই পাঠানোর কথা, ওই পুটিরাম চাক্কির মাধ্যমে ডেলিভারি করো। দেখি দেখি যে শেষমেশ কি হয়। গ্রামের মেয়ে কি হতে পারবে বিজনেস কুইন? <laughs>
তুমি অন্যায় করেছো, অত্যন্ত অন্যায় করেছো।
আপনি অন্যায় করেননি? আপনার পরিবার অন্যায় করেনি? আমার সাথে যার বিয়ে হবার কথা ছিল, যার সাথে আমার এনগেজমেন্ট হয়েছিল, তাকে অন্যত্র কারোর সাথে বিয়ে দিয়ে আপনারা আমার সাথে অন্যায় করেননি? হ্যাঁ, আর কাকে বিয়ে দিয়েছেন? কোন ক্লাস এরা? কতকগুলো মজুর, এদের কোনো ক্লাস আছে আপনার বাড়ির বউ হওয়ার?
এই, এসব কেলাস ফেলাস আমাকে একদম বোঝাতে আসবে না। আমি আবার এই কেলাসের হেড দিদিমণি, এমন চাপকান চাপকাবো না যে নিজের বাপের নাম ভুলে যাবে বলে রাখলাম। অনেক ছক্কা পাঞ্জা করেছো, বুঝতে পেরেছো? কিন্তু আর করে লাভ নেই, কারণ এবার শাড়ি তো তৈরি হবে, সেই শাড়ি সাপ্লাইও হবে, আর টাকা ঘরে আসবে। না হলে আমার নামও শোলক মুখার্জি নয়।
তুমি বলছো টাকা ঘরে আসবে, আর আমি বলছি সার্থক ঘরে আসবে, মুখার্জি পরিবারে। চলি।
রানী, রানী শোনো, রানী।
লাভ নেই, উনি হচ্ছেন আসল রানী। আড়ালে দাঁড়িয়ে উনি সুতো টানছেন আর আপনারাও নাচছেন। এই আমার ওই সুদের কথাটা ভুলে যাস না কিন্তু, কেমন? ওই টাকায় 20 পয়সা সুদ, মনে রাখিস।
এখন কি হবে? কি হবে এখন?
কিচ্ছু হবে না, চিন্তার কিছু নেই, পারবে। শোলক, পারবি না তুই? বল, পারবি না? এভাবে হেরে যাবি, সবকিছু হেরে যাবে।
পারতে তো হবেই আমাকে, আমি পারবই, পারবই।
আকাশ রঙের জমিন হইল গোলাপ খাসা পাড়, টিয়ে রঙের আঁচলেতে মুখটি ঢাকে কার? সাহেব বাবুর গরিব বিবি, এ কেমন সংসার?